ষোলো বছর পর গল্পের পাঁচ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। আমি স্টেজ থেকে নেমে সোজা উপরে চলে এলাম ইসির খোঁজে। এসে প্রথমে ওর রুমের দিকে গেলাম, গিয়ে দেখি সেখানে কেউ নেই। তারপর গেলাম আমার রুমে, মানে আদির রুমে। গিয়ে আমি চমকে গেলাম, আমার একটা ছবি অনেক বড় করে বাঁধা আছে, যেটা আমি থাকাকালীন ছিল না। রুমে আমার ছবি ছিল, তবে এত বড় না, পিছন দিকে ঘুরে আছে, তাই মুখটা দেখা যাচ্ছে না, কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে। তুই কোথায় হারিয়ে গেছিস আদি ভাইয়া? তোকে আমি অনেক খুঁজেছি জানিস, কোথাও পাইনি। মনি আর বাপ্পি, মানে আমার বাবা মা, ওরা কেউ খোঁজ দিতে পারেনি তোর। তোর আমার ওপর অনেক অভিমান তাই না? আমি তোকে রেখে বিদেশে চলে গেছিলাম তাই তো? কিন্তু তুই তো দেখেছিস আমার বাবা মা জোর করে আমাকে নিয়ে গেছে। আমি তো তখন তোর থেকে ছোট ছিলাম, তাই বাধ্য হয়ে চলে যেতে হয়েছে তাদের সাথে। জানিস আমি পাঁচ বছর পরই দেশে চলে এসেছি, কিন্তু তোকে পাইনি। অনেক জায়গায় খুঁজেছি তোকে, আজও খোঁজ করি তোর। জানি না কোনোদিন তোকে পাবো কিনা, তবে বিশ্বাস কর আমি সারা জীবন তোর অপেক্ষায় থাকবো। আমি কথাগুলো শুনে জ্ঞান শূন্য হয়ে আছি, কি করবো কিছুই বুঝতে পারছি না। এতগুলো মানুষ আমার জন্য কষ্ট পাচ্ছে। আমি ভেবেছিলাম ইসি হয়তো আমাকে ভুলে গেছে, কিন্তু না, আমার ভাবনাটা ভুল। আমার পরিবার আমায় অনেক ভালোবাসে, আর আমি তাদের বুঝতে ভুল করি। নিজের গাল বেয়ে টুপটুপ করে পানি পড়ছে, দু হাত দিয়ে পানিগুলো মুছে নিঃশব্দে রুম থেকে বেরিয়ে চলে আসি। আনমনে নিচে নামছি, হঠাৎ কারোর সাথে ধাক্কা লেগে যায়। ব্যথা পেয়েছে বলে মনে হচ্ছে। উপরে মুখ তুলে তাকিয়ে দেখি মেজ বয়সী একটা লোক, চিনতে পারছি না। আমি বললাম I am sorry. সে বলল it's okay. বলেই দুজনে দুদিকে চলে যাই। কিন্তু হঠাৎই সে আবার আমায় পিছন ফিরে ডাক দেয়, হে ইয়াং ম্যান, তুমি তো রাজ তাই না? আমি বললাম জি। সে বলল আমি রৌফ চৌধুরী। বলে একটা হাত আমার দিকে বাড়িয়ে দেয়। আমিও হ্যান্ডশেকটা করেই নেই, তবে আমার কেমন যেন একটা খটকা লাগছে। তখনই মনে পড়ে আরসি, ওই আরসি এর লিস্টে রৌফ চৌধুরী নাম নেই। এটা কেমন কথা, যেখানে রোহান নাম উঠে এসেছে সেখানে আগে তার বাবা মার নাম থাকার কথা। ওনার সাথে দু একটা কথা বলা হয়, তারপর পার্টি শেষে সবাই যার যার রুমে চলে যায়। আমিও নিজের রুমে চলে আসি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম। আজকে অনেক খারাপ লাগছে এটা ভেবে যে আমি এতদিন বিনা কারণে আমার পরিবারকে অনেক ভুল বুঝেছি। তবে অনেক আনন্দও লাগছে আজকে। নিজেকে পৃথিবীর সবচেয়ে লাকি পার্সন বলে মনে হচ্ছে আমায়। ইসি আমায় এখনো মিস করে। ছোটবেলা যেটা বন্ধুত্ব ছিল সেটা এখন ভালোবাসায় রূপান্তরিত হয়েছে। অনেক ভাবনার জগতে ডুবে গিয়ে হঠাৎ মনে পড়লো আমায় আবেগ নিয়ে বসে থাকলে চলবে না, যত তাড়াতাড়ি সম্ভব এই কেসটার সমাধান করতে হবে। তারপর সবার কষ্ট দূর করে দেব আমি, আর নিজের পরিচয় লুকাবো না। এই রৌফ চৌধুরী তো একজন ব্যবসায়ী, তার নাম তালিকায় কেন নেই? খুব ভাবনার বিষয়। ফোনটা বের করে রাতুলের নাম্বার ডায়াল করতে গিয়ে কেটে দিই, হয়তো ঘুমাচ্ছে, তাই ডিস্টার্ব না করাই ভালো। এমনি বেচারাদের উপর অনেক চাপ যায়, তাই ফোনটা রেখে দিয়ে ঘুমিয়ে পড়ি। সকালে সবার আগে আমার ঘুম ভাঙে, তাই আজ সবার ঘরের দরজায় দরজায় গিয়ে ঘুরে আসি। সবার রুমই লক করা, শুধু আরুর রুমটা খোলা। একটু উকি মেরে দেখি বোনটা ঘুমাচ্ছে, হয়তো রুমটা লক করতে ভুলে গেছে। তাই আমি আস্তে করে ভিতরে ঢুকে কিছুক্ষণ মন ভরে দেখতে থাকি আমার বোনটাকে। মাথায় হাত বুলিয়ে দিয়ে কপালে একটা চুমু দিতেই ও নড়ে উঠল।
আমি ঘাবড়ে যাই, তবে ওর ঘুম ভাঙেনি, তাই আমি রুম থেকে বেরিয়ে আসি। তাই সমস্যাটা হয় রুমের বাইরে। তাকে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বাইরে বেরিয়ে দেখি ইসি আমার সামনে দাঁড়িয়ে আছে। আমাকে এই সময় এখানে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। ইসি বলল, কি ব্যাপার আপনি এখানে? আমি বললাম, এই রে কি বলি এখন, সত্যিটা তো বলাই যাবে না, আর সাময়িক সত্যিটা জানলে তো কি না কি ভাবে তারও ঠিক নেই। ইসি বলল, কি হলো বোবা নাকি? আমি বললাম, বোবা হতে যাবো কেন? ইসি বলল, তাহলে অ্যান্সার কোথায়? আপনি এত সকালে এখানে কি করছেন? আমি মনে মনে ভাবলাম, যাক বাবা বেঁচে গেছি, দেখতে পাইনি আমি কোথা থেকে বের হয়েছি। আমি বললাম, ভাড়া দেওয়ার সময় তো এরকম কোনো শর্ত ছিল না যে নিজের রুম ব্যতীত বাড়ির অন্য কোথাও যেতে পারবো না, আর গেলে কাউকে কৈফিয়ত দিতে হবে। আমার জবাবটা ম্যাডামের পছন্দ হয়নি। চোখে মুখে বিরক্তি নিয়ে কিছু না বলেই চলে গেল। দেখেই বুঝতে পারছি কাল সারা রাত ইসি আদির রুমে ছিল। চোখগুলো লাল হয়ে আছে এখনো, তার মানে কাল সারা রাত কান্না করেছে সে। রাতের কাজটা এখন করতে হবে ভেবেই নিজের রুমের দিকে পা বাড়াই। আমি বললাম, হ্যালো রাতুল। রাতুল বলল, জি স্যার। আমি বললাম, শোনো, আমি একজনের নাম আর ঠিকানা তোমায় মেল করেছি, তার পুরো ডিটেলস আমার চাই, তা যত তাড়াতাড়ি সম্ভব। রাতুল বলল, ওকে স্যার। অফিসের জন্য বেরিয়ে যাওয়ার পথে মা পিছন থেকে আমাকে ডাক দেয়। তাকেই দেখি সবাই আছে এখানে। মা বলল, তুমি কি অফিসে যাচ্ছ? আমি বললাম, হুম। কেন, কিছু বলবেন? মা বলল, তোমাকে অনেক ধন্যবাদ বাবা। আমি বললাম, কেন? বাবা বলল, কাল আমাদের কথাটা রাখার জন্য। আমি বললাম, ও আচ্ছা, মানুষ হিসেবে এটা আমার এক প্রকার দায়িত্ব। পিছন থেকে ভাবি বললেন, তা ভাই তুমি আমাদের সাথে ব্রেকফাস্টটা করেই যাও, খেতে কি ক্ষতি? ভাইয়া বলল, হ্যাঁ তা তো ঠিকই বলেছ, আর রোজই দেখি তুমি বাইরের রেস্টুরেন্টে খাবার খাও, এর থেকে বরং আমাদের সাথে খেলে কি এমন হয়? আমি মনে মনে ভাবলাম, বাড়ির সবার পরিবর্তন দেখে আমি রীতিমতো অবাক হচ্ছি। আমি বললাম, না কোনো সমস্যা নেই। মা বলল, তাহলে বাবা খাবারটা খেয়েই যাও। আমি বললাম, পরের বার থেকে খাবো, আজ আমার অফিসে লেট হয়ে যাচ্ছে। বললেই বেরিয়ে যাব, দেখলাম আমার আগেই বেরিয়ে গেল ইসি। সবাই ওর যাওয়ার দিকে তাকিয়ে আছে। আমি কিছুক্ষণ তাকিয়ে থেকে বেরিয়ে গেলাম। অফিসে ঢোকার পরপরই ম্যানেজারের রুমে ডাক পড়ে আমার। শালা ম্যানেজার আমার কাছে বেঘাত ঘটিয়ে দিল। ওই দিনের খবরটা পাওয়ার পর ছুটি বাতিল করে অফিসে ফিরে আসে সে। আমি বললাম, স্যার আসবো? ম্যানেজার বলল, আয় আয়। আমি ভেতরে ঢুকলাম। ম্যানেজার আমার কাঁধে হাত রেখে বলল, রাজ আমি দুঃখিত ভাই, সেদিন আমি না জেনে তোর উপর দোষারোপ করছিলাম। ওইখানে যে হারামি ছিল সে ধরা পড়েছে, আমায় তুই মাফ করে দিস কেমন? আমি বললাম, কি বলছেন স্যার, মানুষ মাত্রই ভুল, আর আমার আপনার প্রতি কোনো অভিযোগ নেই। এসব টুকটাক কথা বলে ম্যানেজারকে কিছু পাম দিয়ে বেরিয়ে এলাম। তবে খুব চিন্তা হচ্ছে, কারণ সেদিন তো সেখানে আমি আর অগ্নি ছিলাম, তাহলে ম্যানেজার কাকে ধরেছে বলল? অগ্নিকে ফোন দিয়ে দেখি তো, কিন্তু আশ্চর্য, অগ্নি তো ফোন তুলছে না। তিনবার কল করার পর ফোনটা সুইচ অফ বলছে। এবার টেনশন হতে লাগলো। আয়েশকে ডায়াল করে জানতে পারলাম রাতুল আর অগ্নি নাকি বাসায় ছিল, সে বেরোবার সময় দেখেছে। রাতুলের নাম্বার পর্যন্ত বন্ধ। নীরবকে ফোন দিলাম। আমি বললাম, হ্যালো নীরব। নীরব বলল, হ্যালো স্যার। আমি বললাম, কোথায় আছো তুমি? স্যার আমি তো বাহিরে একটা দরকারে বেরিয়েছি। আমি বললাম, রাতুল আর অগ্নি কোথায়? নীরব বলল, স্যার ওরা তো বাসায়। আমি বললাম, তুমি শিওর? নীরব বলল, হ্যাঁ স্যার। কি হয়েছে স্যার, কোনো সমস্যা? আমি বললাম, তখন থেকে ওদের ফোনে ট্রাই করছি কিন্তু পাচ্ছি না। নীরব বলল, ওহ সরি স্যার, বলতে ভুলে গেছি, ইলেকট্রনিক কিছু সমস্যার কারণে ওদের দুজনের ফোনেই সমস্যা হয়েছে, আমি এর জন্যই বাহিরে এসেছি কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। আমি বললাম thank god, ঠিক আছে তুমি সাবধানে বাসায় যেও, বলেই ফোনটা কেটে দিই। কিছুটা নিশ্চিত লাগছে এখন। ফোনটা রেখে চেয়ারে হেলান দিয়ে কপালে স্লাইস করতে করতে কিছু একটা ভাবছি, আর তখনই কেউ দরজা নক করলো। বললো স্যার আসবো? আমি বললাম এসো। রমেশ বলল স্যার আপনার কফি। আমি বললাম হুম রাখো। সে কফি রেখে বেরিয়ে যাবে তখনই আমি বললাম দাঁড়াও। আমার কথাটা সে চমকে যায়। চেয়ারের দিকে ইশারা করে বললাম বসো এখানে, বলে আমি দরজাটা লক করে দিলাম। আমি বললাম রমেশ দেখো আমায় ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমি তোমার মতোই একজন মানুষ। সেদিন তুমি কিছু বলতে চেয়েছিলে, দুর্ভাগ্য আমি শুনতে পারিনি, এখন বলো প্লিজ কি জানো তুমি? রমেশ বলল স্যার আমি মেলা বছর এই অফিসে পিয়নের কাজ করি, তাই এতদিন কাজ করার অভিজ্ঞতা থেকে কই আপনার মতো কাউকে বিশ্বাস করতে মন দেয়নি। আমি বললাম হুম নির্ভয়ে বলো। স্যার এই অফিসটা একটা দেয়াল মাত্র, যার উপরে অনেক অর্থনৈতিক কাজ চলে। কথাটা সে ভয়ে ভয়ে এক প্রকার মুখ ফসকে বলেই দিল। তবে খুব বুঝতে পারছি সে এখন আরো বেশি ভয় পাচ্ছে, ভাবছে আমি হয়তো সেই দলেরই লোক। আমি উঠে গিয়ে তার কাঁধে হাত রেখে আশ্বস্ত করলাম। সে আবার বলা শুরু করলো, স্যার আপনি জানেন কিনা জানি না, এই অফিসের বস কিন্তু রাইসুল আহমেদ, ম্যানেজারের নাম নন। আমি বললাম কি বলছো কি তুমি, আমি তো রাইসুল স্যারকেই বস ভাবি। রমেশ বলল না স্যার, রাইসুল সাহেব বস নন, উনি ম্যানেজার, তাই বসরে কেউ চিনেও না, কোনোদিন দেখেও নি, রাইসুল সাহেবই সব পরিচালনা করে। আমি বললাম তুমি এসব কি করে জানো? রমেশ বলল স্যার দেয়ালেরও কান আছে, আর আমি তো মানুষ, সারাদিন অফিসে কাজ করি। আমি বললাম তার মানে তুমি আড়ি পেতে সবার কথা শোনো তাই তো? কথাটা শুনেই রমেশ একটু ভরকে গেল। রমেশ শুকনো একটা ডুব গিলে বলল না স্যার আপনি যা ভাবছেন তা না। আমি বললাম তাহলে কি? রমেশ বলল স্যার কিছু কিছু কথা আসতে যেতে নিচে থেকেই কানে চলে আসে, তাতে আমার কিছু করার আছে আপনি বলুন স্যার। আমি বললাম আর কি কি জানো তুমি? সে এতক্ষণে বুঝে গেছে আমার সাথে এসব শেয়ার করাটা তার ভুল হয়েছে, তাই কাচুমুচু হয়ে বলল আমি আর কিছু জানি না স্যার। আমি বললাম দেখো তুমি অনেক কিছু জানো, কিন্তু এখন যদি তুমি আমাকে কিছু না বলো তাহলে ম্যানেজারকে সব শুনিয়ে দেবো। ডেভিল একটা হাসি দিয়ে বললাম কথাটা। রমেশ বলল স্যার বিশ্বাস করুন আমি আর কিছু জানি না। আমি বললাম বুঝেছি তুমি আর কিছু বলবে না, আমি যা বলার ম্যানেজারকেই বলবো। রমেশ বলল আপনার পায়ে পড়ি স্যার, আল্লাহর দোয়াই লাগে, আপনি কিছু বললেন না, আমায় জানে মেরে দিবে স্যার, বাচ্চা নামায়। আমি রমেশকে উঠানোর সাথে সাথেই কে যেন দরজায় নক করলো। মেজাজটা ঠিক চারশো চল্লিশ ভোল্টেজ হয়ে গেল। কে আপনি? আসুন আসুন। ইসি বলল বিরক্ত হচ্ছেন মনে হয়। আমি বললাম কেন? ইসি বলল না দেখে মনে হচ্ছে। আমি বললাম সবসময় নিজের ভাবনাটাকেও ঠিক ভাবাটাও কিন্তু ভুল। ইসি বলল আমি ইসি জামান। আমি বললাম ও আচ্ছা, নাইস নেম। ইসি বলল আমি আপনার সাথে গল্প করতে আসিনি। আমি বললাম আমি কখন গল্প বললাম? ইসি বলল ফাইলগুলো নিন। আমি বললাম এইগুলো কি আমার কাছে জমা দেওয়ার জিনিস? ইসি বলল সেটা আমি কখন বললাম? আমি বললাম দেখুন মিস ইসি, আপনি কিন্তু রীতিমতো আমার সাথে তর্ক করছেন। ইসি বলল I am sorry sir.
আমি বললাম, it's okay. Ishi বলল, ফাইলগুলো আপনার ছিল, পরশু আমার ফাইলের সাথে ভুলে চলে আসে, তাই আমি কমপ্লিট করে রেখে দিই, কিন্তু এখন দেখছি উপকারের বিপরীত, কথাটা আসলে অনেকটা সত্যি। আমি বললাম, ও I am sorry and thank you so much. Ishi বলল, it's okay and welcome. বলেই সে বেরিয়ে যায়। আমি টেবিলে ফাইল দুটো রেখে মুচকি হাসি দিয়ে চেয়ারে বসে পড়ি। আমার বোঝার বাকি নেই মিস ঈশিতা জামান, আপনি কেন আকবারে কারো সাহায্য করতে এসেছেন। তবে তোর ধারণা ভুল ইসি, তুই হয়তো ভাবছিস আমি এসবের দু নম্বর কাজের সাথে জড়িত। তোকে খুব শীঘ্রই সত্যিটা জানাবো আমি। বলে একটা দীর্ঘশ্বাস ফেলে ফাইলগুলো চেক আউট করে রেখে দিই। তারপরে আমার একটা ফোন আসে। আমি বললাম, হ্যালো। আয়েশ বললো, হ্যালো স্যার, কেমন আছেন? আমি বললাম, হুম ভালো, তুমি কেমন আছো? আয়েশ বললো, জি স্যার ভালো। আমি বললাম, কি খবর বলো? আয়েশ বললো, খবর তো তেমন কিছু নেই স্যার, শহরের কিছু বড় বড় বিজনেসম্যান আর পলিটিশিয়ানদের খোঁজ নিয়ে দেখছি, এর মধ্যে কাউকে ধোয়া তুলসী পাতা পাইনি স্যার, তবে আরসি এর কোনো হদিশও মিলেনি। আমি বললাম, হাল ছেড়ো না, কেউ না কেউ তো হবেই এদের মধ্যে। আয়েশ বললো, ওকে স্যার। আমি বললাম, হুম, নিজের খেয়াল রেখো আর মন দিয়ে কাজ করো, অল the best. বলি ফোনটা রেখে নিজেও কম্পিউটারটা অন করে কাজে লেগে পড়ি। আজ রাতে একবার সেই স্কুল ঘর এরিয়াতে যেতে হবে। আমি অগ্নিকে একটা কল করলাম। আমি বললাম, হ্যালো অগ্নি। অগ্নি বলল, জি স্যার, কেমন আছেন? আমি বললাম, হুম ভালো, তুমি কেমন আছো? তোমার ফোনে কি হয়েছিল? অগ্নি বলল, জি স্যার আমি ঠিক আছি, ফোনটা একটু সমস্যা হয়ে গিয়েছিল। আমি বললাম, কতটা ঘাবড়ে গিয়েছিলাম ভাবতেও পারবে না। যাই হোক, যা বলছিলাম শোনো। তারপর আমি ফোনে তাকে অনেক কিছুই বলি। অগ্নি বলল, okay sir, don't worry, I will ready for any time. আমি বললাম, good and best luck. Agni বেচারাকে টিমের পক্ষ থেকে এক্সট্রা ক্রেডিট দেওয়া উচিত। আমার কথায় রিস্ক কাজ জেনেও দ্বিধাবোধ করে না। অগ্নির সাথে কথা শেষ করেই দ্রুত অফিসের কাজগুলো শেষ করে নিলাম। রাতের জন্য প্রস্তুতি নিতে হবে। বেরিয়ে যাব ঠিক তখনই ম্যানেজারের সামনে পড়লাম। ম্যানেজার বলল, কোথায় যাচ্ছিস রাজ? আমি বললাম, আসলে স্যার আমার কাজ কমপ্লিট করে ফেলেছি, মাথাটা তখন থেকে ব্যথা করছে, তাই আপনার রুমের দিকে যাচ্ছিলাম। এটা বলতে যে আজ বাড়ি চলে যাব। ম্যানেজার বলল, ও আচ্ছা ঠিক আছে, যা রেস্ট নে, আজ তোর ছুটি। আমি বললাম, ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ। বলেই চলে এলাম। ম্যানেজার নিজেও সামনের দিকে হাঁটা ধরলো, আর আমি পিছনে ফিরে কিছুক্ষণ ওর যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। বেচারা বুঝতে পারছে না কার উপর এত ভরসা করছে। বাসায় পৌঁছে নিত্য প্রয়োজনীয় কাজগুলো সেরে নিলাম, সাথে রাতের কাজের জন্য কিছু প্রস্তুতি। ওদের চারজনকে জানিয়ে দিলাম সবকিছু, তবে আমার সাথে যাবে শুধু অগ্নি। দেখতে দেখতে সন্ধে গড়িয়ে গেল। আমার কেন জানি মনে হয় আমার উপর কেউ নজর রাখে, তবে সেটা ইসি ছাড়া কেউ নয়, তাও ভাবতে পারি না। তবে যাই হোক, সেও একজন প্রশাসনের লোক আর উচ্চ প্রশস্ত অবস্থানই আছে। তার পক্ষে আমার মতো একজন মানুষকে সন্দেহ করাটাই স্বাভাবিক। তবে জানে মান তোমার আদিও কিন্তু কম যায় না। তবে যাই হোক, ওকে নিয়ে পরে ভাববো, এখন নিজের কাজে মন দিই। রাত এখন বারোটা বাজার কিছুক্ষণ বাকি। ফোন দিলাম অগ্নিকে। আমি বললাম, হ্যালো অগ্নি। অগ্নি বলল, জি স্যার। আমি বললাম, are you ready? অগ্নি বলল, yes sir, I am ready. আমি বললাম, ওকে বেরো, আমি আসছি।